ছোট দিনে সংসারের কাজকর্ম কম সময়ে ম্যানেজ করার কৌশল। আমার ছোট্ট রান্নাঘরকে আমি সব সময়ে যেভাবে পরিপাটি করে রাখি। আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখো, আমি আগে থেকেই একটু গোলা গুলে নিয়েছি। আজকে বানাবো গোলা পিঠে। আগের দিন রাত্রিবেলা হাজবেন্ড অনেকগুলো রসগোল্লা এনেছিল। সবাই মিলে রসগোল্লাগুলো খেলে কি হবে, কিন্তু রসটা থেকে গিয়েছিল। এই রসটাকে ফেলে না দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই সকালে উঠে নিজের জন্য একটু সময় কাটিয়ে ভাবছি রসটার তো ব্যবস্থা করতেই হবে, আর অন্য কিছু না ভেবেই আজকে করে নিলাম গোলা পিঠে। কারণ এই পিঠেটা মেয়ে খেতে খুব পছন্দ করে আর আমরাও ভালোবাসি, তাই করে নিলাম। সকালের ব্রেকফাস্ট করার পর এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে স্পেশাল কিছু বানাবো ভাবছি। স্পেশাল বলতে তোমরা কেউ আর বিরিয়ানি ভেবে বসো না, কারণ স্পেশাল মানেই তো সবাই ভাবে বিরিয়ানি। তো যাই হোক, বিরিয়ানি তো আমাদের প্রতি সপ্তাহে একদিন করে হবেই, কারণ ছেলে মেয়ে হাজবেন্ড সবাই বিরিয়ানি ভালোবাসে। আজকে যেটা বানাবো সেটা হলো কাতলা মাছের মুড়িঘণ্ট। আগে থেকেই দুরকম ডাল ভিজিয়ে দিলাম, আর এখানে ফ্রিজে কিছু ওই কালা ভুনা ছিল, আর এখানে মাছের মাথা ছিল। তাই অফ ক্যামেরাতে সবগুলো বাছাবুছি করার পর এখন খুব ভালো করে এখানে ধুয়ে নিচ্ছি। ছোলার ডাল আর মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, বেশ কিছুক্ষণ ভেজার পর ভালো করে ধুয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে, দিয়ে এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে আর আমি একটা সিটি দিয়ে নেব, আর কিছু মশলা দিলাম না। এদিকে মুড়িঘণ্ট করার জন্য একটা মশলার পেস্ট বানিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি একটু আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব কিছুটা পেঁয়াজ, আর দিয়ে দেব টমেটো। এখানে টমেটোগুলোকে ছোট ছোট করে কেটে মিক্সচারের জারে দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর এই মশলা দিয়েই আজকে বানাবো মুড়িঘণ্ট। বন্ধুরা, তোমরা ঘরে একবার এই মুড়িঘণ্টটা বানিয়ে দেখবে, দারুণ খেতে লাগে। এদিকে মশলার পেস্টটা বানানো হয়ে গেছে, আর ওদিকে ডালটা হচ্ছে, আর এদিকে একটু প্লেন পানি গরম করতে দিয়েছি। আর ওই পানিটাই আমি এখানে কালাভুনাতে দিয়ে দিলাম। মানে গরম পানি দিয়েই আমি কালাভুনাটা ধুয়ে নেব, কারণ কালাভুনার মধ্যে একটা স্টেনিক গন্ধ থাকে না, তার কারণে হালকা গরম পানি দিয়ে ধুয়ে ভালো করে আবার নর্মাল পানিতে ধুয়ে নিলাম। আর এদিকেও মাছের মাথাটাকে অনেক ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ মাছের মাথার মধ্যে অনেকগুলো নোংরা থাকে, আর এগুলো ধুতে কিন্তু আমার বেশ কিছুটা সময় পেরিয়ে গেছে। এবারে মাছের মাথাতে ভালো করে মশলা মাখিয়ে ভেজে নেব।
এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে মাখিয়ে নেব। তারপরে এটাকে কড়াতে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। প্রথমেই মাছের মাথাটাকে ভেজে নেব। অনেকজনই আছে ভাজার পরে একটু ওই পানি দিয়ে জাল দিয়ে নেয়, আমি কিন্তু আজকে কোনো রকম জাল দেব না, ভেজেই রান্না করব। ততক্ষণ এদিকে মাছের মাথাটা ভাজা হোক, ওদিকে আমার ভাতটা হয়ে গেছে। এবারে ফ্যানটাও ফেলে দিই। এদিকে মাছের মাথাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি হাতার সাহায্যে মাছের মাথাটাকে এই তেলেতেই ভালো করে ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়ার পর মাছের মাথাটা তেল থেকে উঠিয়ে নেব। তারপরেই এই একই কড়াতেই আমি মুড়িঘণ্টটা রান্না করব। আমার নতুন বন্ধু এবং পুরনো বন্ধু সকলকেই বলছি, যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে। একই কড়াতে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিলাম তেজপাতা আর একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিলাম। তারপরে এখানে ডালটাকে আমি খুলে নিয়েছি। ডালটা কিন্তু খুব একদম গলেনি, একটু গলেছে। আর এদিকে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, ওই পেস্টটা প্রথমে পেঁয়াজের উপরে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর ওর যে কাঁচা গন্ধটা চলে যাবে, তার উপরে আমি একটু মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আর এখানে কিন্তু আমি কোনো রকম লঙ্কা অ্যাড করলাম না, কারণ এখানে বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর এখানে ডালটা আমি এতে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো মশলার সঙ্গে ডালটা খুব ভালো করে কষিয়ে নেব। তারপরেই এতে মাছের মাথাটা দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতো এতে পানি অ্যাড করব। ওদিকে মাছের মাথাটা কষানো হচ্ছে, আর এদিকে কালাভুনাটা মশলা কষিয়ে কালাভুনাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তারপরে সিটি দিতে দিয়ে দেব। আর এদিকে দেখো মাছের মাথাটাও ডালের সঙ্গে খুব ভালো করে কষা হয়ে গেছে। এবারে পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনাটা চাপা দিয়ে ফুটতে দেব। এদিকেও কালাভুনাটা হয়ে এসছে। এবারে কালাভুনাটা এখানে সিটি দিতে দিলাম। আর এদিকে দেখছি মাছের মুড়িঘণ্টটা খুব ভালোভাবেই হয়ে গেছে। এবারে আমি এখান থেকে কড়া থেকে নামিয়ে নিচ্ছি একটা পেয়ালায়, কারণ কড়াতেই আমি এরমভাবে রান্না করে রাখি না। ননস্টিক কড়া হোক বা সিলভারের বা লোহার কড়া হোক, যেই কড়াতেই রান্না করবে ওই কড়াতে কোনো সময় তরকারি রেখে দেবে না। আর এখানে আমি মাছের মাথাতে একটু ধনেপাতা ছড়িয়ে চাপা দিয়ে দিলাম। কড়াতে রান্না করার পর কড়া থেকে রান্নাটা ঢেলে নিয়ে সঙ্গে সঙ্গে কড়াটা ধুয়ে নিলে কড়ার কিন্তু গায়ে কোনো রকম দাগ পড়ে না, কড়াটা সব সময় পরিষ্কার চকচকে ঝকঝকেই থাকে। ওদিকে কালাভুনাটা আলু দিয়ে সিটি দিতে দিলাম। আর এদিকে যত কিছু মানে বাসন কোসন বেরিয়েছে সবগুলোকে আমি ধুয়ে নেব। একদিকে রান্না হচ্ছে আর একদিকে আমার ধোয়াধুয়ি মাজামাজির কাজ চলছে। জানো তো বন্ধুরা, একদিকে রান্না করতে করতে যদি এরকম কিছু কাজ থাকে, ওই কাজগুলো এক হাতে করে নেওয়া হয়, তাহলে আমাদের এই ছোট দিনের সংসারের কাজ কিন্তু অনেক সহজ হয়ে যায়। তাই আমি একা হাতে কাজ করি, তার জন্যই আমি একদিকে কাজ করতে করতে আরও একদিকে কাজ কমপ্লিট করে রাখি। যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে সব কিছু মাজামাজি ধোয়াধুয়ি আমার কমপ্লিট। একই হাতেতে জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। তারপরে এদিকে গ্যাস আর গ্যাসের আশেপাশেগুলো খুব ভালো করে পরিষ্কার করে মুছেও নিচ্ছি। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। Thank you.